করুণাময়ী শ্রী শ্রী মা সারদা, ব্রহ্মবীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকে কোটি কোটি প্রণাম জানাই। ভক্তমণ্ডলী যারা এখানে উপস্থিত হয়েছেন ঈশ্বরীয় কথা শ্রবণ স্মরণ মনন করার জন্যে, তাদের প্রত্যেককে জানাই আমার প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার। সামনে পুজো, মা আসছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনাদের পুজো খুব আনন্দে কাটুক, খুব ভালোই কাটুক, শরীর স্বাস্থ্য ভালো থাকুক। তো আজকে আমরা এখানে এসেছি একটু ঈশ্বরীয় প্রসঙ্গ করবার জন্যে বা শোনবার জন্যে, যেমন প্রত্যেক বৃহস্পতিবার আসে। তবে এই কিছুদিন ধরে আমরা একটা অস্থিরতার মধ্যে রয়েছি, মানসিক দিক থেকে একটা অস্থিরতা, কারোরই মনে খুব একটা শান্তি নেই। প্রত্যেকেই যেন মনে হচ্ছে একটা কোথায় বিস্ফোরা হয়ে আছে, একটা ব্যথা বেদনা এই সমাজের বুকের ওপর। সেই সমাজ থেকে সেটাকে আমরা নির্মূল করতে পারছি না, সেটাকে নিয়েই থাকতে হচ্ছে। কিছু মানুষ চেষ্টা ফেষ্টা করছেন, অনেক কাণ্ড করছেন। ঠাকুরের কাছে প্রার্থনা করি সমাজের এই যে কলঙ্ক, সমাজের এই যে কালিমা, এই চিরতরে শেষ করে না। এই ঘটনা প্রবাহগুলো দেখতে দেখতে আমার মাঝে মাঝে মনে হচ্ছিল স্বামী বিবেকানন্দ একজন সর্বত্যাগী সন্ন্যাসী, তার এই সমাজের ওপর কোনো আকর্ষণ বলতে যা বোঝায় সেটা কিন্তু ছিল না। সমাজকে তিনি ভালোবাসতেন, সমাজের মানুষকে ভালোবাসতেন, কোনো লেনা দেনা ছিল না। সেই স্বামী বিবেকানন্দ, সর্বত্যাগী স্বামী বিবেকানন্দ বলছেন, মাঝে মাঝে মনে হয় এই সমাজের বুকের ওপর বোমার মতন ফেটে পড়ি। কেন বলেছিলেন, যখন বইটা পড়তাম তখন বুঝতে পারিনি, কিন্তু এখন আমাদের এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো দেখে যেন মনে হচ্ছে স্বামীজি যেটা অনুভব করেছিলেন সেই অনুভূতিটা আমাদের প্রত্যেকেরই আসছে। যদি আমাদের ক্ষমতা থাকতো আমরা এই সমাজের বুকের ওপরে একেবারে ফেটে পড়তাম, এই সমাজটাকে চৌচির করে দিতাম, একটা নতুন সমাজ তৈরি করতাম আমরা। ঠিক এই অবস্থার পরিপ্রেক্ষিতেও দুর্গাপুজো এসে যাচ্ছে, মা আসছেন, আমরা নিজেদেরকে দূরে রাখতে পারবো না, পারছি না। অনেকে বলবে এইরকম একটা ঘটনার পরেও তোমরা দুর্গাপুজো করছো। হ্যাঁ, করছি আমরা, কিন্তু সেই দুর্গাপুজো কেন করছি? আনন্দে মাতবার জন্যে নয়, নাচবার জন্যে নয়, হই হই করবার জন্যে নয়। আমাদের কাছে বছরে মা একবার আসেন। আমাদের এই মা আবার অদ্ভুত মা, যাকে আমরা মা হিসেবে পুজো করি, আবার মেয়ে হিসেবে বক্ষে ধারণ করি। মেয়ে উমা বছরে একবার আসছে, প্রতীক্ষা করে বসে থাকি কখন আসবে। আর শুধু তাই নয়, এই মা আসার কারণেতে আমাদের এই সমাজ, আমাদের এই সংসার, আমাদের এই পশ্চিমবঙ্গ শুধু আনন্দে মেতে ওঠে না, একটা নতুন কমার্শিয়াল জগৎ, নতুন একটা ব্যবসার জগৎ তৈরি হয়, যেখানে ফুচকাওয়ালা মনে করে দুটো বেশি ফুচকা বিক্রি করবো, সংসারে একটু কষ্ট লাঘব হবে। যে ঘুগনি বিক্রি করছে সে মনে করে একটু ঘুগনি বেশি বিক্রি করবো, বউটাকে হয়তো পুজোর সময় শাড়ি দিতে পারলাম না, কালী পুজোর আগে একটা শাড়ি কিনে দেবো। আমরা যারা পশ্চিমবঙ্গের এই কলকাতায় থাকি তারা অতটা বুঝতে পারি না, কেননা আমাদের অভ্যেস আছে 523 টাকার একটা প্লেট বিরিয়ানি খাই, মাটন বিরিয়ানি। আসালান থেকে আমরা 523 টাকার একটা প্লেট বিরিয়ানি খাই, আনন্দ করি, পয়সা আছে। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে অত্যন্ত একেবারে গ্রাম আছে, যে গ্রামে আজকে সকালে হয়তো এমন একটা ঘটনা ঘটেছে, আমরা দেখতে পাইনি। ছোট্ট ছেলে তার বাবাকে বলছে, বাবা আজকে আমাকে একটা ডিম খাওয়াবে? বাবা ছেলেটার মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে বলছে, বাবা তুই এই এখন বলছি ডিম খাবি, আমি এখন পয়সা পাবো কোথায়? এই পুজো আসছে, একটু ব্যবসা ট্যাবসা হলে পরে যদি পয়সা টয়সা হয় তো আমি নিশ্চয়ই পুজোর পরে ডিম খাবো। দেখুন, একটা ডিম 5 টাকা দাম কি 6 টাকা দাম, তাকে খাওয়াবার জন্য সময় নিতে হচ্ছে। এই পুজোর ব্যবসার পরে দুটো পয়সা হলে পরে তবে সে ছেলেকে ডিম খাওয়া। এই আমাদের অবস্থা। দেখুন, তো তাদের জন্য পুজোটা আমাদের হওয়ার দরকার, তাই না? তাই পুজো হচ্ছে। কিন্তু আমাদের অঙ্গীকার করার যথেষ্ট কারণ আছে যে আমরা পুজোয় মাতবো না, হই হই করবো না, আনন্দ করবো না, বসন ভূষণ যা করবো এটা নিয়ে জৌলুসি করে লোককে দেখাবো না, মনে মনে মাকে স্মরণ করবো, মাকে পুজো করবো। এই হবে আমাদের এবারের পুজো। এই হবে আমাদের যে মেয়েটা নিহত হয়েছে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। এটা সেপ্টেম্বর মাস, প্রচন্ড গরম। এই আসার সময় কত লোককে বলতে শুনলাম কি গরম, বাপরে বাপ। আমার নিজেরও খালি ঘাম হচ্ছে, জামা ভিজিয়ে।
মানে সেপ্টেম্বর মানে ভাদ্র মাস, যদিও এখন আশ্বিন মাস সবেমাত্র পড়েছে, কিন্তু মেনলি ভাদ্র মাস। ভাদ্র মাস প্রচণ্ড গরম হয়, কিন্তু ভাদ্র মাসের সবটাই খারাপ নয়, সেপ্টেম্বরের সবটাই খারাপ। আমরা যারা শ্রীরামকৃষ্ণদেবকে ভালোবাসি তাদের কাছে সেপ্টেম্বর মাসের কিন্তু একটা অপূর্ব অবদান আছে। আমরা শ্রীরামকৃষ্ণদেবকে বলি তিনি হচ্ছেন এম্পায়ার অফ the renunciation, মানে ত্যাগের জগতে তিনি হচ্ছেন সম্রাট। তার থেকে বড় সম্রাট আমরা দেখিনি ত্যাগের জগতে। আপনারা জানেন লক্ষ্মীনারায়ণ মারোয়ারির কথা, যিনি 10,000 টাকা দিতে চেয়েছিলেন সে টাকা তিনি নিতে পারেননি। তখনকার দিনে 10,000 টাকা মানে আজকের প্রায় 1 কোটি টাকার সমতুল। তিনি নেননি। একটা অত্যন্ত গরিব ব্রাহ্মণ, পুরোহিতগিরি করেন, 5 টাকা 7 টাকা মাইনে পান, কিন্তু কি লোভ সংবরণ দেবে। আমরা লক্ষ্মী নারায়ণ মারোয়ারি দিতে চেয়েছিলেন 10,000 টাকা, নেননি। ত্যাগের প্রতিমা। আবার এই সেপ্টেম্বর মাসে আমরা তো কথামৃত ছাড়া চলতে পারি না। এই কথামৃত আমাদের তো বুকে করে থাকতে হয়, সারাদিন না থাকলেও দিনে একবার দুবার তো কথামৃতের পাতা আমাদের উল্টাতেই হয়, তা নয় তো মনে হয় দিনটা কোথায় গেল। এই কথামৃত আমরা কি দেখছি, 9 সেপ্টেম্বর 1883 দক্ষিণেশ্বরে বসে শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ওই মহেন্দ্র কবিরাজ স্মৃতি 5টা টাকা দিয়ে গিয়েছিল রামনেলোর কাছে। রামনেলো মানে রামলাল। রামলাল এসে বলল 5টা টাকা মহেন্দ্র কবিরাজ দিয়ে গেছে। দেখুন, কোনো মিথ্যের আরোপ নেই, সত্যের ওপর প্রতিষ্ঠিত শ্রীরামকৃষ্ণ। তিনি কি বললেন? তিনি বললেন, প্রথম যখন রামলালের কথাটা বলল খুব আনন্দ হলো, আনন্দ হলো, কোনো কনসিলমেন্ট অফ ফ্যাক্ট নয়, কনসিল করছেন না, আনন্দ হলো। কেন? দুধের দেনা আছে, দুধের দেনা মেটাবো। দেখুন কি প্র্যাকটিক্যাল কথা। কিন্তু তারপরে যখন রাত্রিটা শুয়েছি, বুকের ভেতরটা যেন বেড়াল হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এত কষ্ট কেন? এরকম তো রোজ হয় না, বেড়াল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বুকটা ছিঁড়ে দিচ্ছে। উঠলাম, ছটফট করছি, কি হচ্ছে? হঠাৎ মনে পড়ে গেল মহেন্দ্র কবিরাজ 5টা টাকা দিয়ে গেছিল। রামনেলোকে ডাকলাম রাত্রিবেলা, রামনেলো এলো, রামনেলো বললো, আরে টাকাটা কাকে দিয়েছে? মনে মনে তখনও ভাবছি বোধহয় ওর খুড়িকে দিয়েছে, মানে মা সারদাকে দিয়েছে, তাহলে আমার আর বিড়াল আজানো উচিত নয়, কমে যাবে। আমি জিজ্ঞেস করতে রামনেলো বললো, না তোমাকে দিয়ে গেছে, তোমার জন্যেই দিয়ে গেছে। বলে সে কি রে, তুই এক্ষুনি ফেরত যায় মধ্যরাত। রামলালকে বলছে যা সিংহিতে গিয়ে মহেন্দ্র কবিরাজকে টাকাটা ফেরত দিয়ে।
9 সেপ্টেম্বর। কি ত্যাগ দেখুন, সারা রাত্রি বেলা দাঁড়িয়ে যাচ্ছে। 5টা টাকা মহেন্দ্র কবিরাজ ভালোবেসে দিয়েছিল নোবার জন্যে। ভোরবেলা রামনেরও গিয়ে মহেন্দ্র কবিরাজকে যখন 5টা টাকা ফেরত দিয়ে এলো, সব শেষ। এই যে ত্যাগ, এই ত্যাগ পৃথিবীর ইতিহাসে আমরা অনেক ত্যাগী মহাপুরুষকে জানি, তারা সত্যিই ত্যাগী, কিন্তু এই ত্যাগের কোনো তুলনা নেই যে আমরা ভাবতেও পারি। তো সেই সেপ্টেম্বর মাসে এই একটি জিনিস আমরা দেখছি বারবার, একটা ধ্যান করার জিনিস, যে আমরা বিষয় আশয় টাকা পয়সা বাড়ি ঘরদোর আঁকড়ে করবার জন্য ব্যস্ত হচ্ছি, আর এই সেই মানুষ যাকে আমরা পুজো করছি, আরাধনা করছি, ভজন করছি, তার 5টা টাকা নেবার সামর্থ্য নেই, নিলে পরে তার বুকের ভেতরটা যেন বিড়াল আঁকড়ায়। এই সেই রামকৃষ্ণ ত্যাগের বার্তা যাকে স্বামী বিবেকানন্দ বলছেন, আমরা তাকে ভালোবাসি, তাকে অনুসরণ করার চেষ্টা করি। তাই প্রতিনিয়ত আমাদের কিন্তু তার কাছে প্রার্থনা করা উচিত, টাকা দাও, পয়সা দাও, বাড়ি দাও, ঘর দাও, সুন্দরী স্ত্রী দাও না। শ্রী মা যেটা বলেছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করা, ঠাকুর আমার বাসনাটা একটু কমিয়ে দাও, একেবারে নির্বাসনা করে দাও। মা যেটা বলেছিলেন সেটা প্রার্থনা করতে পারবো না, সংসারী মানুষ আমরা, বলবো বাসনাটা কমিয়ে দাও। এই যে পাওয়ার জন্যে কাঙালিপনা, এই কাঙালিপনাটা কমিয়ে দাও, তোমাকে পেয়েই যেন আমার মন আনন্দে দৌড়। সেপ্টেম্বর মাস দুটি ঘটনা আরো আকর্ষণীয় ঘটনা। আজকে হচ্ছে 19শে সেপ্টেম্বর। এই সেপ্টেম্বর মাস একটা দিনাতি দিন, একটা গরিবের থেকেও গরিব মানুষ, একটা অত্যন্ত দুর্বল মানুষ, যার একটা লুচি ছিঁড়তে গেলে হাতের আঙুলের চাল চামড়া ছিঁড়ে যায়, সেই রামকৃষ্ণ নরেনের মতো একটি ছেলে, তাকে একেবারে হাতে করে তৈরি করলেন, বিবেকানন্দে পরিণত করে দিলেন। ম্যাজিক। তার যে রসায়নাগার, ওই দক্ষিণেশ্বরের ঘরটি একটা অদ্ভুত রসায়নাগার, অদ্ভুত একটা কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। সেখানে বসে সেই দুর্বল মানুষকে কি করছেন, আসছে নরেন, তাকে পরিবর্তিত করে দিচ্ছেন বিবেকানন্দ। আসছে তারক, তাকে পরিবর্তিত করে দিচ্ছেন শিবানন্দ, তাই না? আসছে রাজা, তাকে করে দিচ্ছেন ব্রহ্মানন্দ রাখাল। আসছে একটা অদ্ভুত মানুষ, লেখাপড়া জানে না, তাকে করে দিলেন অদ্ভুত আনন্দ লাটু বড়া। মানে ওই যে কেমিস্ট্রি রুম, ওই কেমিস্ট্রি রুমে কি না হতে পারে, সেই নরেনকে তৈরি করলেন বিবেকানন্দ। করে কি করলেন, 1886 1 জানুয়ারি, এই 16ই আগস্ট শ্রীরামকৃষ্ণদেব চলে গেল।
পৃথিবী ছেড়ে চলে গেল। এই 13-14টি ছেলে অসহায়, কি করবে ভেবে পাচ্ছে না, কি করবে ভেবে পাচ্ছে না। কেউ কেউ মনে করছে বাড়ি ফিরে যাবো, আবার কেউ কেউ মনে হচ্ছে ঠাকুর তো আমাদের বাড়ি যেতে বারণ করেছেন, আমাদের ত্যাগ করতে বলেছেন। দিশেহারা, নিজেকে তৈরি করছেন। দেখুন, এই দুনিয়ায় খারাপও আছে, ভালো আছে, চিনিও আছে, বালিও আছে, তাই না? সুরেন্দ্র মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, এরা হচ্ছে জগতের সংসারের একটা খারাপ দিকে চিহ্নিত লোক, কারণ এরা মদ খায় আর খারাপ কাজ করে। সুরেন্দ্র মিত্র ঠিক তাই। কিন্তু এদের দ্বারা দেখুন রামকৃষ্ণ মঠ মিশন তৈরি হচ্ছে। যখন এইরকম দিনহীন অবস্থা, ছেলেগুলো কি করবে ভেবে পাচ্ছে না। সুরেন্দ্রনাথ মিত্র ঠাকুরের ছবি নিয়ে ঠাকুর ঘরে বসে আছেন। হঠাৎ ঠাকুর তার গায়ে ধাক্কা দিয়ে বললেন, আরে সুরেন, তুই এ কি করছিস? তুই এখানে বসে ধ্যান করছিস, আর আমার ছেলেগুলো এইখানে ওখানে ঘুরপাক খাচ্ছে, একটা থাকবার জায়গা নেই, তুই একটা থাকবার জায়গার ব্যবস্থা কর। তুই টাকা ফাকা যেমন দিচ্ছিলি আগে তেমন কিছু টাকা করে দে। সুরেন মিত্র ঠাকুর ঘর থেকে বেরিয়ে দৌড়তে আরম্ভ করলেন। এসে নরেনের কাছে গিয়ে বলছেন, ভাই নরেন, ঠাকুর আমায় দেখা দিয়ে বললেন তোমাদের একটা আস্তানা তোমরা খুঁজে নাও, তোমরা সেখানে একটা মন্দির টন্দির তৈরি করো, যেখানে আমরা মাঝে মাঝে গিয়ে সংসারী লোকরা একটুখানি শান্তি পেতে পারি। তৈরি হলো বরানগর মঠ, প্রথম মঠ তৈরি হলো। কথামৃত দেখবেন বলছে, ধন্য সুরেন্দ্র, তোমার টাকায় প্রথম মঠ তৈরি হলো। সেই মঠে কারা? ওই কথাগুলো ছেলে থাকতে থাকতে তাতেও হচ্ছে না, সেখানে থেকেও কত রকমের অবিচার হচ্ছে এই ছেলেদের প্রতি। তারা থাকছে সেখানে, কেউ কেউ গান টান করছে, একটা ভুতুড়ে বাড়ি, বরানগর মঠটা ভুতুড়ে বাড়ি, কেউ কেউ গান টান করছে, পরম্পরে স্বামী সারদানন্দ মেয়েরই কণ্ঠ গান করছে, ঠাকুরের গান, ঈশ্বরের গান। পাড়ার লোকেরা ওই মেয়ের গান শুনে তারা মনে মনে ভাবছে, ও বাবা, এখানে তো মনে হচ্ছে মেয়ে মানুষ এসছে। তারা জানলা দিয়ে উঁকি মেরে দেখতে এসে দেখে শরৎ মহারাজ গান গাইছে, লজ্জায় মুখ হেঁট করে চলে গেছে। মানে কত রকম সন্দেহ, কত রকম অত্যাচার হয়েছে এই ছেলেগুলোদের। এই করতে করতে সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। এইবার আমাদের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়তে আসছি। এই করতে করতে কি হচ্ছে, আমেরিকাতে একটা ধর্ম মহাসভা হচ্ছে। দেখুন, আমেরিকা শিকাগো শহরে একটা ধর্ম মহাসভা হচ্ছে। সেই ধর্ম মহাসভায় স্বামী বিবেকানন্দকে পাঠাতে চাইছে কিছু ছেলে, ম্যাড্রাসের কতগুলো ছেলে, কলকাতার কতগুলো ছেলে। কি না এই ছেলেটা অত্যন্ত জ্ঞানী গুণী ছেলে, এই ছেলেটাকে যদি হিন্দুর প্রতিনিধি হিসেবে পাঠানো যায় তাহলে কিছু একটা মুখ উজ্জ্বল হতে পারে হিন্দুদের, এই আশা নিয়ে তাকে পাঠানো হচ্ছে। দেখুন চাঁদা তোলা হচ্ছে, পয়সা তুলছে, ভিক্ষাই করছে ম্যাড্রাসের ছেলেরা, অনেক পয়সা তুললো যাতে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া হয়। তুলে স্বামী বিবেকানন্দ বললেন টাকা ফাকা তুলেছি, এবার আপনি যাবার জন্য তৈরি হন। স্বামী বিবেকানন্দ বেঁকে বললেন, না আমি যাবো না, আমি আদেশ পাইনি। তাই টাকা ফেরত দিয়ে দাও। দেখুন কি সাংঘাতিক কাণ্ড, এতখানি এগিয়েছে স্বামী বিবেকানন্দ আদেশ পায়। তারপরে চিন্তা করে মাকে একটা চিঠিপত্র লিখলেন, মা উত্তর দিলেন যাবে বই কি বাবা, নিশ্চয়ই যাবে, ওখানে কি আয়োজন হচ্ছে, ও আয়োজন তোমার জন্যই হচ্ছে। চিন্তা করে দেখুন, মা কলকাতার বুকের ওপর বসে বুঝতে পারলেন যে ওটা তোমার জন্যই হচ্ছে। সত্যি পরবর্তীকালে দেখবো আর কারোর জন্য না। ওখানে কত দেশের কত লোক গেছিল, কেউ এখন তার নাম বলতে পারবে না, কে কে গেছিল, কে কে কি স্পিচ দিয়েছিল। কিন্তু স্বামী বিবেকানন্দ চিকাগো গেছিল, সারা পৃথিবীর লোক। স্বামী বিবেকানন্দ গেল, কবে গেলেন? এই সেপ্টেম্বর মাস, এই কদিন গেছে আগে, 8 দিন আগে ছিল 11 সেপ্টেম্বর। 11ই সেপ্টেম্বর 1893 স্বামী বিবেকানন্দ গেল। ওখানে কি করলেন? শিকাগোতে বক্তৃতা দেবেন বলে তিনি গেছেন। তিনি পরবর্তীকালে বলছেন, আমি তো কলকাতার ছেলে, আমি নিজেকে খুব স্মার্ট বলে মনে করি, আমি কি করেছি, আমি কিছু লিখে ফিখে নিয়ে যাইনি, কিচ্ছু লিখে নিয়ে যাইনি, ও টেনে মেরে দেবো, যা আমরা করি কলকাতা, ও টেনে মেরে দেবো। এই করতে করতে গেছি, কোনো লেখা লেখি কিছু নেই। আর কি, আর বলছি আমি একটি আহম্মক, পরবর্তীকালে বলছিল আমি আহম্মক। কেন আহম্মক? না, আমাকে কতগুলো লোক হাততালি দিয়ে, কতগুলো বাচ্চা ছেলে হাততালি দিয়ে বললো আপনি উঠে পড়ুন, যা যা আমি উঠে পড়বো। সিল্কের পাঞ্জাবি, সিল্কের চাদর, সিল্কের টুপি, আর জাহাজ যাচ্ছে কোথা দিয়ে? মহাসাগরের ওপর দিয়ে। মাঝ রাত্রিতে ঠান্ডায়, কনকনে ঠান্ডায় জমে যাচ্ছি, কি শীত, কি শীত, কি ঠান্ডা। কেবিনে যে নাবিক ছিল সে দেখেছি এ কে, এই সময়টা কে, একটা 30 বছরের ছোড়া হঠাৎ করে কাঁপছে একটু সকালবেলা, এর প্রাণ থাকবে না, মরে যাবে, সূর্য উদয় দেখতে পারবে না। তার একটা কোট কেবিন থেকে নিয়ে এসে বলবো এটা গায়ে দাও, তারা তো মরে যাবে। এই মহাসাগরের ওপর দিয়ে জাহাজ যাচ্ছে, ঠান্ডা তুমি জানো না? বলে আমি কি বাবাকে হাততালি দিয়ে জাহাজে তুলে দিয়েছে, সিল্কের পাঞ্জাবি পরে আমি যাচ্ছি চিকাগো যাই। সত্যি কথা। যাই হোক, এবার কি দেখলো, ওখানে গিয়ে শুনলেন কি একটা চিঠির দরকার। কিসের চিঠি? Letter of introduction, letter of introduction.
সেটা কি একটা পরিচয়পত্র দিতে হবে, পরিচয়পত্র না দিলে তোমার কেউ ঢুকতে দেবে না। ওইখানে অত বড় একটা জায়গায় তোমার কে ঢুকতে দেবে? তুমি কোথাকার কে? কে দেবে? একজন প্রফেসর জুটে গেল, সাংঘাতিক প্রফেসর, নাম করা একজন লোক। তিনি পরিচয় করলেন, নরেনের সঙ্গে কথাবার্তা বলে টলে অবাক হয়ে গেলেন, বাবা এই ছেলেটা 30 বছর বয়স, কি জ্ঞান, এত জ্ঞান। তিনি পরিচয়পত্রের ভেতর লিখে দিলেন, কি লিখলেন? এমন একটা জিনিস লিখলেন ছেলেটা আজ পর্যন্ত কেউ কোনোদিন ওইরকম দেখেনি, ওইরকম যে পরিচয়পত্র হয়। তিনি লিখলেন, আমেরিকাতে যত পণ্ডিতজন আছে, যত জ্ঞানী বিদগ্ধ মানুষ আছে, তাদের পাণ্ডিত্য সব যদি এক জায়গায় করা যায় আর আর একদিকে যদি এর ছেলেটার পাণ্ডিত্য রাখা যায়, আমার মনে হয় এই ছেলেটির পাণ্ডিত্য কিঞ্চিত অধিক হইবে। এই ক্রিডেন্সিয়াল জগতে আজ পর্যন্ত কেউ কারোকে দিয়েছে বলে আমার মনে হয়। নির্ভেজাল একটা, কি বলবো, বিবেকানন্দ হচ্ছেন নির্বিষয়ী মানুষ, আঁকড়ে ধরে রাখতে জানেন। এইরকম একটা পরিচয়পত্র আমাদের মতো লোক পেলে পরে, আগে তো আর তখনকার দিনে জেরক্স ছিল না, আজকের দিনে হলে পরে 100টা জেরক্স কপি করে সুটকেসে তল দিয়ে রাখা হতো, কেন পরবর্তীকালে লোককে দেখাতে হয়। তিনি হারিয়ে ফেলেন, খুঁজে পেলেন না কোথায় রেখেছেন। একেই বলে একেবারে নন অ্যাটাচমেন্ট, কোনো অ্যাটাচমেন্ট নেই, মনে করতে পারলেন না। কিন্তু যে কোনো কারণে হোক তিনি চান্স পেলেন। 11 সেপ্টেম্বর 1893 সেই মঞ্চে উঠলেন। মঞ্চে 24 জন লোক বক্তৃতা করবে। স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে বলছেন, আমার পা কাঁপছে, ঠক ঠক করে পা কাঁপছে, কি করে ইংরেজিতে বক্তৃতা দিতে হয় জানি না। এবং শুধু তাই নয়, আজকের দিনে আমাদের বাড়ির ছেলেপুলেরা ইংরেজিতে 99 পায়, 100, আবার কেউ কেউ লিটারেচারে 101 পায়। কিন্তু স্বামী বিবেকানন্দ বিএ পরীক্ষায় ইংরেজিতে পেয়েছিলেন 54, 54। এই 54 পাওয়া ইংরেজিতে একটি ছেলে শিকাগোতে গেছে, যেখানে ইংরেজিতে বক্তৃতা হচ্ছে, তা বড় তা বড় বিদগ্ধজন উপস্থিত রয়েছেন এবং যারা মঞ্চে উপস্থিত রয়েছেন তুখোড় বক্তৃতা করছে। তিনি বসে বসে ঠাকুরের নাম করছেন আর ভাবছেন আমি কখন বক্তৃতা করবো। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর হয়ে গেছে। এইবার যিনি বক্তৃতা দেওয়ার জন্য অ্যানাউন্স করছেন তিনি বললেন, now Swami Vivekananda will deliver the lecture, who has come from India. বলতে বিবেকানন্দ বললেন, not now, not now, এখন নয়। পরবর্তীকালে তিনি রসিকতা করে বলছেন, আমি not now কেন বলছি, আমি মনে মনে কলকাতা ছেলে তো একটা প্যাঁচ করছি। প্যাঁচটা কি, যে এখানে প্রায় 2400 জন লোক রয়েছে, 2400 জন লোক, 2400 পিপল এখানে রয়েছে। এতগুলো লোকের সামনে বক্তৃতা করতে হবে, ওরে বাবা বাবা, পা কাঁপছে চিন্তা করলে দরকার নেই। মাঝখানে একটা লাঞ্চ ব্রেক হবে, লাঞ্চ ব্রেক হলে পরে লোককে খেয়ে দিয়ে অনেকেই আর এখানে আসবে না।
তারা বাড়ি চলে যাবে, ফাঁকা হয়ে যাবে। সেই ফাঁকা জায়গায় আমি খানিকটা বই বক্তৃতা দিয়ে কেটে পড়ব। এই আর কি তাল, কলকাতার ছেলে যেমন হয়। বলে লাঞ্চ ফাঞ্চ হয়ে গেল, তারপরে আবার বক্তৃতা আরম্ভ হচ্ছে। ও মা, my goodness, আমি গিয়ে দেখি একটাও লোক কমেনি, কেমন ছিল হল ভর্তি লোক, সেই 24 জন লোক রয়েছে। এবার নাম ডাকছে, 24 জন লোক সপ্তর্থ বক্তৃতা করে। আমার যখন 21 নম্বরে আমায় কল করছে, আমি তখনও ভাবি এবার বলি, এখন নয়, কিন্তু আমায় কে যেন ভেতর থেকে বললে কথা বলিস নি, তাহলে আর চান্স পাবি না। যদি চান্স না পাস বক্তৃতার, তাহলে যারা তোকে পাঠিয়েছে তারা তোকে ছিটি করবে। উঠে আমি উঠে 21 নম্বরে আমি বললুম, কি বলবো জানি না, কি বলবো জানি না, মাইকটাই রয়েছে। আমি উঠে বলবো my sisters and brothers of America. হাতটা থামছে না, আমি বুঝতে পারছি না এটা কি আমার স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য বলছে, যেটা আমরা আজকালকার ভাষায় যেমন বলি, গান গাইতে উঠেছে, প্রথম গান গেয়েছে, গাইবার পর লোকে যারা পেছন দিকে বসে আছে তারা সমানে হাত তালি দিচ্ছে, যে গাইছে সে একটু কনফিউজ হয়ে যাচ্ছে, এটা কি আমার প্যাঁক দিচ্ছে নাকি নেমে পড়তে বলছে না গাইতে বলছে, বোঝা যাচ্ছে না। আজকালকার পরিভাষায় যাকে বললে আমরা প্যাঁক দিচ্ছি। স্বামীজির কি সেখানে সেই অবস্থা, 2 মিনিট হাততালি থামে না, থামতে বলছে তবু থামে না, সমানে হাততালি। কারণ আছে, এই যে প্রথম বক্তৃতার কথাটি বললেন, এই কথাটা তো বিবেকানন্দ বলছেন না, পেছনে তো অন্য মানুষ আছে, তিনি তো শক্তি যোগাচ্ছেন, রামকৃষ্ণদেব তো রয়েছেন, তার শক্তিতে মঞ্চে থেকে একটা বার্তা বেরোচ্ছে, লোকে উদ্ভাসিত। 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে, ওরা কোনোদিন এটা শোনেনি, ওরা কি শুনে চিরকাল লেডিজ অ্যান্ড জেন্টলম্যান এই শুনতে অভ্যস্ত। ভাই বোন বলে সম্পর্ক, বিশেষ করে বোন বলে সম্পর্ক, এবং বোনকে বলছে প্রথম my sisters and brothers of America, অভিনব ব্যাপার। ওরা কারুরকে বোন বলে চিন্তাই করতে পারে না তখনকার দিনে। দেখুন আমেরিকায় থাকাকালীন স্বামী বিবেকানন্দ যে চিঠিপত্রগুলো আছে, সেই চিঠিপত্রগুলো মানে ওরা হচ্ছে ওখানকার লোকেরা মেয়ে মানুষ মানেই ধরে নেয় একটা ভোগের সামগ্রী, ছাড়া আর কিচ্ছু না। কথা শুনতে খারাপ লাগছে বটে, কিন্তু তখনকার সমাজে ওইটা ছিল। ওরা লেখাপড়া জানে, বিদুষী, ওদের প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে